দুই মহারথীর নৌকা ডুবল মাঝ নদীতে। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার নির্দেশনা মানে কে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুই মহারথীর নৌকা ডুবল মাঝ নদীতে। বেনজির আহমেদ, র্যাব ও পুলিশের সাবেক বস, স্মার্ট সুদর্শন, কথাও বলতেন সুন্দর, কিন্তু বন্দুকের ভাষায়। বৃহস্পতিবার দিনটি সম্ভবত তার জন্য কিছুটা বিস্ময় নিয়েই এসেছে, যদিও খবরটি চাউর হয়েছে একটু দেরিতে। রাত নটার কিছু আগে বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোর খবরটি ব্রেক করে। বিষয়টি এরই মধ্যে সবার জানা। বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। ফ্রিজ করতে বলা হয়েছে পরিবারের ব্যাংক অ্যাকাউন্টও। এর আগে মঙ্গলবার সকাল হয়তো কাছাকাছি অনুভূতি নিয়েই হাজির হয় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের কাছে। ডোনাল্ড লুর সফরে এক ধরনের হৃদ্যতার আবহ তৈরি হয়, কিন্তু তা কেটে যায় দ্রুতই যখন জানা যায় আজিজ আহমেদ ও তার পরিবারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তবে সরকারের মন্ত্রীদের কথা শুনে বোঝা যায় তারা এটাকে আজিজ আহমেদের ব্যক্তিগত দায়ী মনে করেন। এসব ব্যাপারে শুক্রবারও সরকারের অবস্থান স্পষ্ট করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, অপরাধ করে কেউ পার পাবে না। বিচার বিভাগ স্বাধীন, দুদক স্বাধীন। সেখানে যদি অপরাধী হিসেবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে যাব কেন? তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান হন। বেনজির আহমেদ দু হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি, পুলিশ কমিশনার ও র্যাব এর মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। বেনজির আহমেদের বিপুল সম্পত্তির বিষয়টি যখন সামনে, তখন বিস্ময় তৈরি হয়। মূলত কালের কণ্ঠ এ নিয়ে অনুসন্ধান করে। গত একত্রিশে মার্চ প্রকাশিত কালের কণ্ঠের রিপোর্টের শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় এক হাজার চারশো বিঘা জমির ওপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও আটশো বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া পাঁচ তারকা হোটেলের দুই লাখ শেয়ারও রয়েছে তাদের। গত দোসরা এপ্রিল প্রকাশিত রিপোর্টের শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। আরও কয়েকটি সংবাদ মাধ্যমও বেনজিরকে নিয়ে রিপোর্ট প্রচার ও প্রকাশ করে। একজন সরকারি কর্মকর্তা কিভাবে এত সম্পত্তির মালিক হলেন তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। যদিও তিনি এসব সম্পত্তির মালিক হিসেবে দেখিয়েছেন তার স্ত্রী ও কন্যাদের। কেন বিষয়টি সামনে এলো তা নিয়েও আলোচনা তৈরি হয়। কেউ কেউ বলে থাকেন সুতা কোথাও কেটে গেছে। বেনজির আহমেদ ফেসবুক ব্রিফিংয়ে অভিযোগ অস্বীকার করেন, তার মতো করে ব্যাখ্যা দেন, কিন্তু অনেকের কাছেই মনে হয়েছে তার কণ্ঠ ক্ষীণ। তদন্তের দাবি উঠে বেনজিরের বিরুদ্ধে। স্বতন্ত্র এমপি সায়েদুল হক সুমন এ নিয়ে চিঠি দেন দুর্নীতি দমন কমিশনে।
রিট হয় হাইকোর্টে। পরে এ ব্যাপারে অনুসন্ধানের কথা জানান দুদক। গঠন করা হয় কমিটি। দুদকের আবেদনেই আদালত সম্পত্তি ক্রোকের আদেশ দেন। Bangladesh এ চলমান পরিস্থিতিতে বেনজির আহমেদের বিরুদ্ধে এখন পর্যন্ত নেয়া ব্যবস্থায় অনেকেই কিছুটা বিস্ময় ও আশাবাদ প্রকাশ করেছেন। কেউ কেউ বলছেন দুদকের মাধ্যমে ভালো উদাহরণ তৈরি হতে যাচ্ছে। আবার অন্য একটি মত হচ্ছে এই অনুসন্ধান নিয়ে এখনই আশাবাদী হওয়ার মতো কিছু নেই। অতীতেও দুদক রাঘব বোয়ালের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। বিশ্লেষকরা বলছেন এখানে বেশ কিছু ইস্যুর ফয়সালা প্রয়োজন। এক, বেনজির আহমেদের সম্পত্তির পরিমাণ কত, দেশের বাইরেও তার সম্পত্তি রয়েছে কিনা। দুই, তার স্ত্রী কন্যা ছাড়াও অন্য কারো নামে তার সম্পত্তি রয়েছে কিনা। তিন, কিভাবে এত বিপুল সম্পত্তির মালিক হলেন। চার, এসব ব্যাপারে যথাযথ প্রমাণ হাজির করা। বেনজির আহমেদের আগে জেনারেল আজিজ আহমেদের বিষয়টি নিয়েও বিপুল আলোচনা চলছে। যুক্তরাষ্ট্রের Foreign Operation and Related Programs Appropriations আইনের সাত হাজার একত্রিশ ধারার আওতায় আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই আইনের সাত হাজার একত্রিশ ধারাটি আর্থিক ব্যবস্থাপনা, বাজেট স্বচ্ছতা ও দুর্নীতি দমন নিয়ে। ধারাটির সি অংশে সরকারি দুর্নীতি ও মানবাধিকার বিষয়ে বলা হয়েছে। এতে বলা হয়েছে, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উল্লেখযোগ্য দুর্নীতি অথবা মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত অন্য দেশের কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে যদি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে বিশ্বাসযোগ্য তথ্য থাকে, তাহলে অভিযুক্ত সেই সরকারি কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য বলে বিবেচিত হবেন। আজিজ আহমেদের বিষয়টিকে তার ব্যক্তিগত দায় বলা হচ্ছে, কিন্তু প্রশ্ন এখানেই শেষ হয়ে যায় না। জেনারেল আজিজ আহমেদের ব্যাপারে মার্কিন নিষেধাজ্ঞায় সুনির্দিষ্ট দুটি কারণ উল্লেখ করা হয়েছে, ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতি। এগুলো কিভাবে সংঘটিত হয়েছে সেটিও বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ব্যক্তিগত দায় বা যেটাই বলা হোক, এই অভিযোগের কোনো অনুসন্ধান হবে কিনা, কোনো তদন্ত হবে কিনা। এর মধ্যে বিজেপি প্রধান থাকাকালে তার ভূমিকা নিয়ে একটি তদন্তের বিষয়ও সামনে এসেছে। আপাতত কিছুটা চাপে পড়েছেন জেনারেল আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ। তাদের ভবিষ্যৎ নিয়ে এক ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। যদিও শেষ পর্যন্ত তারা বিচারের মুখোমুখি হন কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। তবুও পুরো পরিস্থিতি পুরনো একটি বিষয়ই সামনে এনেছে, চিরকাল সবার সমান নাহি যায়। শেখ হাসিনার নির্দেশনা মানে কে? পুরান ঢাকার চকবাজার, বনানীর এফ আর টাওয়ার ও গুলশান এক নম্বরের ডিএনসিসি মার্কেটের ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের অক্ষমতা এবং এসব আগুনে হতাহত ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনায় সরকারের ভূমিকা মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনাগুলো এসব আগুন লাগার ভেতর দিয়ে বেরিয়ে এসেছে। যদিও সরকার এসব আগুনের পেছনে নাশকতা খোঁজার চেষ্টা করছে।
তবে গুলশানের ডিএনসিসি মার্কেটের আগুন যে আওয়ামীপন্থী ব্যবসায়ী নেতারাই লাগিয়েছে, এতে কারো মনে কোনো ধরনের সন্দেহ নেই। এসব আগুনের ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে এবার অগ্নি দুর্ঘটনা প্রতিরোধ এবং অগ্নি দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি এড়াতে পনেরোটি নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই নির্দেশনাগুলো হলো, বহুতল ভবন তৈরির সময় ফায়ার সার্ভিসের ক্লিয়ারেন্সের পাশাপাশি সেটা ভায়াবল কিনা তা নিশ্চিত করা, অগ্নি নিরাপত্তার বিষয়টি নিয়মিত পর্যবেক্ষণ করা, ফায়ার সার্ভিসের যে অনুমোদন দেয়া হয় কারখানার মতো তা প্রতি বছর নবায়নের ব্যবস্থা করা, বিল্ডিং কোড অনুসরণ করা, এক থেকে তিন মাসের মধ্যে অগ্নি নির্বাপন মহড়া করা, অগ্নিকাণ্ডের সময় ধোঁয়ায় শ্বাস বন্ধ হয়ে মৃত্যু এড়াতে ভবনে ধোঁয়া নিয়ন্ত্রণের পদ্ধতি অবলম্বন। পানির অভাবে অনেক সময় ফায়ার সার্ভিস কাজ করতে পারে না, তাই যেখানে যেখানে সম্ভব জলাশয় বা জলাধার তৈরি করা, লেকগুলো সংরক্ষণ করা, বহুতল ভবনে ওঠার জন্য ফায়ার সার্ভিসের ল্যাডারের সংখ্যা বাড়ানো, প্রকৌশলীরা যেন পরিবেশ ও বাস্তবতা নিরেখে অবকাঠামোর নকশা করেন তা নিশ্চিত করা, প্রতিটি ভবনে ফায়ার এক্সিট নিশ্চিত করা, অনেক জায়গায় ইলেকট্রনিক পদ্ধতিতে দরজা নিয়ন্ত্রণ করা হয়, ফায়ার এক্সিট যেন সব সময় ওপেন থাকে, অর্থাৎ ম্যানুয়ালি যেন তা খোলা যায়, জরুরি প্রয়োজনে মানুষ যেন বহুতল ভবন থেকে তার পুলিনের মাধ্যমে ঝুলে নামতে পারে সেই পদ্ধতি চালু করা, প্রতিটি হাসপাতাল ও স্কুলে বারান্দা সহ খোলা জায়গা রাখা, ভবনে আগুন লাগলে লিফট ব্যবহার না করা, প্রতিটি ভবনে কমপক্ষে দুটি এক্সিট ওয়ে রাখা। রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসেবে শেখ হাসিনা অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনার দেয়া এসব নির্দেশনা মানে কে? কারণ গত বছর নিরাপদ সড়কের দাবিতে ছাত্র বিক্ষোভে যখন সারা দেশ অচল হয়ে পড়ে, তখন শিক্ষার্থী ও সাধারণ মানুষকে বোঝানোর জন্য সড়ক দুর্ঘটনা রোধে শেখ হাসিনা কিছু নির্দেশনা দিয়েছিলেন। শেখ হাসিনার দেয়া নির্দেশগুলো ছিল গাড়ির চালক ও তার সহকারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, লং ড্রাইভের সময় বিকল্প চালক রাখা, যাতে পাঁচ ঘন্টার বেশি কোনো চালককে একটানা দূরপাল্লায় গাড়ি চালাতে না হয়, নির্দিষ্ট দূরত্ব পরপর সড়কের পাশে সার্ভিস সেন্টার বা বিশ্রামাগার তৈরি, অনিয়মতান্ত্রিকভাবে রাস্তা পারাপার বন্ধ করা, সড়কে যাতে সবাই সিগন্যাল মেনে চলে তা নিশ্চিত করা, পথচারী পারাপারে জেব্রা ক্রসিং ব্যবহার নিশ্চিত করা, চালক ও যাত্রীদের সিট বেল্ট বাঁধার বিষয়টি নিশ্চিত করা। কিন্তু সড়কের দিকে তাকালে দেখা যায় আজ পর্যন্ত শেখ হাসিনার দেয়া ছয়টি নির্দেশনার একটিও বাস্তবায়ন হয়নি। গাড়ির চালক, হেলপাররা তো দূরের কথা, শেখ হাসিনার মন্ত্রী এবং তার দলের নেতারাই এসব নির্দেশনা মানছে না। কারণ বর্তমান পরিবহন শ্রমিক নেতা সবই তার দলের লোক। আর প্রধানমন্ত্রীর দেয়া এসব নির্দেশনা বাস্তবায়নে পুলিশ প্রশাসনও এখন পর্যন্ত বাস্তবসম্মত কোনো উদ্যোগ গ্রহণ করেনি। বলা যায়, সড়ক দুর্ঘটনা রোধে প্রধানমন্ত্রীর দেয়া ছয় দফা নির্দেশনা শুধু কাগজেই সীমাবদ্ধ রয়ে গেছে।
যার কারণে সড়ক দুর্ঘটনা বন্ধ না হয়ে দিন দিন আরও বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষক সহ সচেতন মানুষ মনে করছেন, অগ্নিকাণ্ড নিয়ে প্রধানমন্ত্রী যেসব নির্দেশনা দিয়েছেন তা কখনো বাস্তবায়ন হবে না। কয়েকটি ভয়াবহ আগুনের ঘটনার কারণে হয়তো এখন একটু তোড়জোড় দেখা যাবে। এক মাস পরই আবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এসব নির্দেশনার কথা ভুলে যাবে। সড়কের মতোই এসব নির্দেশনার ফাইল বন্দী হয়ে থাকবে, বাস্তবায়ন কখনো হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।